নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, একবার এইভাবে ডিম রান্না করে দেখতে পারেন। ডিমের অনেক ধরনের রান্না তো আপনারা নিশ্চয়ই করেছেন, তবে একবার এইভাবে রান্না করে দেখুন, ঘরের সবাই কিন্তু মাছ মাংস ফেলে ডিম দিয়েই ভাত খাবে। আর এই রান্নাটা খুবই সহজ, একদম অল্প সময় তৈরি হয়ে যায়। চারটে কাঁচা ডিম ভেঙে নিতে হবে, তার ভিতরে পরিমাণ মতন লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিম চারটে ফেটে নিয়েছি আমি। আমি এখানে চারটে ডিম নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী কম বেশি নিতে পারেন। আর এখানে একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটিটায় একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এই ডিমের ব্যাটারটা এই টিফিনের মধ্যে দিয়ে দেব। তারপরে টিফিনের ঢাকনাটা বন্ধ করে দেব। যে কোনো বড় বাটিতেও আপনারা কিন্তু ডিমটা ভাপিয়ে নিতে পারেন। ঢাকনাটা বন্ধ করে এবার জলের ভাপে ডিমটাকে সিদ্ধ করে নেব। আর এখানে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রাখলেই ডিমটা কিন্তু খুব সুন্দর ভাপে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। তারপরে দশ মিনিট রেখে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রেখে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে ডিমটা একটু ঠান্ডা করে বের করে নিয়েছি। দেখুন খুব সুন্দর ডিমটা একদম জমে গিয়েছে। এবার এই ডিমটাকে চারিপাশ থেকে চাকু দিয়ে একটু এইভাবে তুলে নিতে হবে। কেকের মতন কিন্তু এই ডিমটা ডিমোল্ড হবে না, এই কারণে আমি এইখানে কেটে নিচ্ছি বাটির মধ্যেই। আর আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিতে পারেন। এবার টিফিনে একটা থালাতে রেখে টিফিনটা একটু উপর থেকে ট্যাপ করতে হবে। দেখুন ডিমগুলো এইভাবে বেরিয়ে আসছে। আর এটা কিন্তু আস্ত শুদ্ধ বেরোবে না, এইভাবে কেটেই বের করা যাবে। বাকি দু টুকরো বেরোচ্ছিল না, আমি একটু চাকু দিয়ে নাড়াচাড়া করে বের করে নিয়েছি। আর নিচে দেখুন ডিমটা অনেকটা লেগে আছে, এটা এইভাবে চামচ দিয়ে তুলে তুলে এটাও কিন্তু আমরা তরকারিতে দেব। ডিমের স্লাইসগুলো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ। আপনারা এইভাবে একটু তেলে ভেজে এমনিও খেতে পারেন, কিন্তু আজকে আমি তরকারি রান্না করছি, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে এখানে দিয়ে দিলাম জিরে, একটা ছোট ইলাইচি আর ডালচিনি। ডালচিনি দিলে খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি মিষ্টি গন্ধ আসে তরকারি থেকে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা ভালো সুন্দর করে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। একদম কিন্তু পুরানো যাবে না পেঁয়াজ বাটাটাকে, তাহলে তরকারি থেকে পুরা পুরা গন্ধ বেরোবে। দেখুন লালচে করে আমি ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকেও ভালো করে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। ভাজা আমাদের কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারেন। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। মশলার পরিমাণটা আপনারা ডিমের অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার একটু জল দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো সুন্দর করে ভেজে নিতে হবে, যত সময় না মশলা থেকে তেল ছেড়ে এসছে। বন্ধুরা, অনেক সময় কিন্তু ঘরে মাছ মাংস থাকে না, কিন্তু ডিম সবসময় সবার ঘরে প্রায় থাকে। তা ডিমের একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটা। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটা টমাটার আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই টমাটারটা দিয়ে দিলাম। টমাটারটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে টমাটারটাকেও ভেজে নিতে হবে। টমাটারটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। তো বন্ধুরা, ডিমে কিন্তু লবণ দেওয়া আছে, আমি এখানে দেড় চামচ মতন আর একটু লবণ দিয়ে দিলাম। তারপরে মশলাটা আরও দু তিন মিনিট পর্যন্ত আমি ভালো করে একটু কষিয়ে নেব। রেসিপিটা খুবই সহজ, খেতে দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন এই রেসিপিটা। দেখুন মশলাটা আমাদের একদম তৈরি। এবার দিয়ে দেব জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি, আর জলের পরিমাণটা আপনারা আপনাদের মতনই দেবেন। তবে এই রেসিপিটা কিন্তু অনেক জল টানে, আর আমি বেশি ঝোল রাখবো না, এই কারণে সামান্যই জল দিয়েছি। আমি একটু গামাখা গামাখা টাইপের করে করব তরকারিটা। তারপরে ডিমের স্লাইসগুলো দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব।
বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য, কমেন্ট করার জন্য। দেখুন আমাদের তরকারি প্রায় তৈরি। যে ডিমের টিফিনে যে ডিমটা লেগেছিল সেটাও কিন্তু আমি চামচ দিয়ে তুলে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো এক মিনিট পর্যন্ত। তরকারি একদম কমপ্লিট। এবার কুচনো লঙ্কা দিয়ে দিলাম। কুচনো লঙ্কা দিলে কিন্তু দারুণ একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসে। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে সবজিটাকে, সবজি একদম তৈরি, ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে গরম গরম সার্ভ করতে হবে। বন্ধুরা, আমাদের তরকারি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। খুব সুন্দর রেসিপি, একবার হলেও ঘরে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও রেসিপি।